আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় দেশবাসী বন্যা দুর্গত দুস্থ আমাদের ভাই বোনেরা আপনাদের এই মহাবিপদে ভারতের চাপিয়ে দেয়া এই ভয়াবহ পানিযুদ্ধে আমরা আপনাদের সাথী আছি শরিক আছি সমবেথি আছি আপনাদের দুঃখে আমরা দুঃখী আপনাদের বেদনায় আমরা বেদনা হতো আপনাদের মুসিবতে আমরাও জর্জরিত আল্লাহ তাহলা আপনাদেরকে এই বিপদে সহায় হন তিনি আপনাদেরকে মুক্তি দান করুন আপনাদের যা যা প্রয়োজন তিনি তার আড়স থেকে বরাদ্দ করুন আপনাদেরকে দান করুন এবং এই পানিযুদ্ধে আপনাদের যত ক্ষতি হচ্ছে হবে সেসব ক্ষতি পুষিয়ে আরও অনেক বেশি বেশি আফা মোদ আফা বহু গুণ বৃদ্ধি করে আপনাদেরকে আপনাদের শারীরিক আর্থিক আপনাদের ঘর বাড়ির যে ক্ষতি হয়েছে সব আল্লাহ পুষিয়ে দিন তিনি সর্বশক্তিমান প্রিয় বন্ধুরা একটি শিরোনাম দেখতে পাচ্ছেন ভারত বাংলাদেশের উপর সামরিক যুদ্ধের চেয়েও বড় যুদ্ধ চাপিয়ে দিয়েছে ছাত্র জনতা সেনা সরকার রুখে দাঁড়াও হে আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো শত্রুদেরকে নিপাত করো যেকোনো মুসিবত আসলে তাৎক্ষণিক মুমিনের একটি দায়িত্ব আসে যে সেই মুসিবতটা আল্লাহর কাছে বলবে আল্লাহর কাছে জানাবে যেমনটি আল্লাহ তাআলা সূরা আল বাকারার 155 156 নম্বর আয়াতগুলিতে এই বিষয়ে কথা বলেছেন মুমিনের জীবনটাতে এরকম ওয়া লানাব্লুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাওফি ওয়াল জাওরি ওয়া নক্সিমিনাল আমওয়ালি ওয়াল আনফুসি আমি কসম করে বলছি আমি তোমাদের পরীক্ষা নেব বিশাইইম মিনাল জাওর কিছু ক্ষুধা দিয়ে বিশাইইম ইমমিনাল জাওরি ওয়াল খাওফ কিছু ভয় ভীতির পরিস্থিতি তৈরি করে অনাকসিমিন মালের ক্ষতি জানের ক্ষতি ফল মূল ফসলের ক্ষতি এসব দিয়ে আমি পরীক্ষা করব দেখি তোমরা কি ভাবো আর কি বলো মুসিবতে পড়ে মুসিবত ভারত থেকে আসুক শত্রু থেকে আসুক নিজের কোনো বন্ধুর থেকে আসুক যার কাছ থেকে আসুক মুসিবত আসলে তুমি কি ভাবো কারণ আমার অনুমোদন ছাড়া মুসিবতটি আসেনি আমি কেন অনুমোদন দিলাম আমি পরীক্ষা করছি তোমাকে অভাষির সবেরিন যারা সবর করবে ইমানের উপর অটল অবিচল থাকবে আমার সাথে তার সুসম্পর্কের উপরে সে অটল থাকবে সেই অটল সাবেরিনদেরকে তুমি সুসংবাদ দাও এখন মুসিবত আমাদের জীবনের একটা পার্ট এই পার্টটি শুরু হলে কিছু নিয়ম আছে শুরুতেই আমি কি বলবো হায় হায় আমি ধ্বংস হয়ে গেলাম হায় রে হায় আমার সর্বনাশ হয়ে গেল হায় রে হায় আমি গেলাম আমি কি পাপ করলাম এমনটা কেন হচ্ছে এগুলো না আল্লাহ বলছেন একশো ছাপ্পান্ন রায়সুর আল্লা আল্লাহ মুসিবা ইন্না যাদের যেই কোন মুসিবত যেই কোন বিপদ হোক কোন যুদ্ধের মুসিবত হোক মৃত্যুর মুসিবত হোক রোগ ব্যাধির মুসিবত হোক যে কোনো না কেন মুসিবত আসার সাথে সাথে কায় মনোবাক্যে তাদের মুখ দিয়ে বের হবে ইন্না আমরা তো সবাই আল্লাহরই জন্য আমরা তো সবাই আল্লাহর দিকেই ফিরে যাব এই ভাব এই বছন যদি আপনি মুখে নেন কি হবে সাথে সাথে আল্লাহ সাহায্য পেয়ে যাবেন শুরু হয়ে যাবে আকাশ থেকে আপনার জন্য হৃদয়ের শান্তির বরাদ্ধ আপনার জন্য ত্রাণের বরাদ্ধ আপনার জন্য সামনের ক্ষতি পুষিয়ে নেয়ার বরাদ্দ সব শুরু হয়ে যাবে উলাইকা আলাইহিম তুমি রব এদের উপরে রয়েছে রহমত শান্তিস নেহোমায়া তাদের রবের পক্ষ থেকে सलाমাতুম মির রব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন এমন এরই গাইডলাইন প্রাপ্ত হেদায়েত প্রাপ্ত সঠিক পথ প্রাপ্ত যে বিপদ আমার পার্ট অফ লাইফ এই জীবনের একটা অংশ এটা আসলে আমাকে কি করতে হবে যারা এইভাবে আল্লাহর দিকে বিপদটাকে সমর্পণ করেন আর জি জানান দরখাস্ত করেন তাহলে তার হেদায়তপ্রাপ্ত রসুল সাল্লামের একটি হাদিস রয়েছে আবু দাউদের মধ্যে তিনি বলেন মান তুসদা ফু যার কোন বিপদ দারিদ্র অভাব অনটন মুসিবত এগুলো যখন আসে আসলে যদি সে শুরুতেই আল্লামুখী না হয়ে মানুষমুখী হয় যে ভাই আমাকে বাঁচাও আমাকে সাহায্য করো আমাকে ত্রাণ দাও শুরুতেই ফার্স্ট নাম্বার যদি মানুষের দিকে এটাকে নিয়ে যায় মানুষের কাছে সে আকতি জানায় লমত সদা কত তহু তার বিপদ কাটবে না তার এই অভাব তার এই দারিদ্র তার এই ক্রাইসিস দূর হবে না তাহলে এই ভুল আমরা যাতে না করি অমান আনজাহা অমান আনজালাহা বিল্লাহি আউ শাকা ল লাহু বিল যে শুরুতেই আল্লাহ আচ্ছা আল্লাহ আমি বাড়ি হারিয়েছি আমার বাড়ির ব্যবস্থা করে দাও আমি আমার আমি খাট হারিয়েছি কাপড় চোপড় হারিয়েছি খাদ্যদ্রব্য হারিয়েছি আমার আমার কি আছে সবই তো আমি হারিয়েছি তুমি জানো তুমি সব ব্যবস্থা করে দাও যখন ওমান আনজালাহা বিল্লাহে আউশ আঁকা ল হু লাহু বিল আল্লাহ শীঘ্রই থাকে তার এই সব হারানো জিনিস পাওয়ার মতো পজিশন করে দিবেন তার বৃত্ত এনে দিবেন তার সমৃদ্ধি সচ্ছলতা এনে দিবেন তিনি দায়িত্ব নিয়েছেন এটা আল্লাহ বলছেন আমি দায়িত্ব নিলাম যখন তুমি আমার কাছে আকুতি জানিয়েছ আমি দায়িত্ব নিলাম আমি তোমাকে ইনশাল্লাহ আমি বাঁচাবার ব্যবস্থা করে দিচ্ছি তোমার হারানো সব জিনিস ফেরত দেওয়ার ব্যবস্থা করছি এটা ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন তো সম্মানিত দেশবাসী আমি বাংলাদেশের সকল ছাত্র জনতা সেনাবাহিনী সরকার সবাইকে এই পরিত্রাণ যুদ্ধে উদ্ধার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানাচ্ছি আমরাও আছি আপনাদের সাথে আমাদের প্রবাস থেকে বিভিন্ন টিম বহু টিম কাজে নেমে গেছে আলহামদুলিল্লাহ আমি আমার আবাসী প্রবাসী সকল বাংলাদেশি বাংলাভাষী বন্ধুদেরকে আহ্বান জানাচ্ছি এটি একটি যুদ্ধ এটি হাদিসে বর্ণিত যে ভারত যুদ্ধ এই পানি ছেড়ে দেওয়ার অন্তরালে বাংলাদেশ বিরোধী সেই ভারত যুদ্ধের সেই চেতনাটাই কিন্তু কাজ করেছে তো ইনশাল্লাহ এটা আপনারা সেই যুদ্ধের পাঠ হিসেবে ঝাঁপিয়ে পড়ুন মনে রাখবেন সামরিক আক্রমণের ছেও অস্ত্র শস্ত্র দিয়ে আর্টিলারি আক্রমণের ছেও পানির আক্রমণ বড় এটা হাদিস রয়েছে যে আল্লাহ তালা যখন পাহাড় সৃষ্টি করলেন হাদিসের সনদ নিয়ে কিছু কথা আছে কিন্তু এসব ক্ষেত্রে এসব হাদিস নেওয়া যায় যে যখন পাহাড় সৃষ্টি করলেন সের তারা জিজ্ঞাসা করলেন পাহাড় চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি লোহা লোহা দিয়ে পাহাড় কেটে ফেলা যায় তারপর জিজ্ঞাসা করলেন লোহার চেয়েও বেশি শক্তিশালী কিছু আছে বললেন যে হ্যাঁ আছে সেটা কি আগুন আগুন দিয়ে লোহাকে গলিয়ে ফেলা যায় আচ্ছা তারপরে চার নম্বরে প্রশ্ন করলেন আগুনের চেয়েও কি শক্তিশালী কি কিছু আছে হ্যাঁ আছে কি পানি পানি দিয়ে আগুন কি যত বড় আগুন হোক নিভিয়ে ফেলা যায় তাহলে দেখুন লোহা দিয়ে যেই অস্ত্র তৈরি করা হয় আগ্নে অস্ত্র বানানো হয় সেইটার চেয়েও পানির ক্ষমতা বেশি পানির ধ্বংসযজ্ঞের ভয়াবহতা বেশি তাহলে সামরিক আক্রমণের চেয়েও এই যে যে ওয়াটার ওয়ার চালানো হলো ওয়াটার চাপিয়ে দেওয়া হল এর বিচার আমরা আল্লাহর কাছে চাচ্ছি এটা এটা মামলা হওয়া দরকার বিভিন্ন আহ থেকে কথা চলছে বাংলাদেশে যারা সামর্থ্য রাখেন এটা একটা জুলুম আন্তর্জাতিক নদী যেগুলোর উপরে আল্লাহ সবাইকে অধিকার দিয়েছেন সেই নদীতে বাঁধ নির্মাণ করে খড়ায় আমাদেরকে মারে শুকিয়ে আর বর্ষায় মারে যে শুকিয়ে মারা ছবি ডুবিয়ে মারার এই যে একটা যুদ্ধ কেন তারা এই যুদ্ধ করবে আমাদের বিরুদ্ধে কে এই আইন এই অধিকার তাদেরকে দিয়েছে কোনো অধিকার নেই এটা সম্পূর্ণ আন্তর্জাতিক আইনের পরিপন্থী একটি আগ্রাসন একটি পানি যুদ্ধ আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দেয়া যে পানি সম্পদ আছে সবার অধিকার আছে সেটা থেকে বঞ্চিত করা প্রিয় বন্ধুরা এটা দশের লাঠি একের বোঝা বিভিন্ন সংস্থা ফাউন্ডেশন বিভিন্ন দল মত নির্বিশেষে অনেকে কাজ করছেন কিন্তু এটা এত বড় জাতীয় সমস্যা যে এখানে প্রত্যেকেরই অংশ নিতে হবে এটা দুই চারটা সংস্থা বা গ্রুপ এটাকে সামলাতে পারবে না সাল্লামের একটা পদ্ধতি আছে যে এই জাতীয় বিপদ আসলে মানে গণমানুষের উপরে বিপদ আসলে তিনি গণমানুষ দিয়েই সেটাকে আহ সারাবার চেষ্টা করতেন তিনি বলতেন যে মনকানা তো ফালিয়া জব যার কাছে দুজনের খাবার আছে তুমি তৃতীয় একজন নিয়ে যাও আমার তো হতো আমার বাজার কাছে চারজনের খাবার রান্না করা আছে ঘরে তুমি পঞ্চম একজন নিয়ে যাও ষষ্ঠ একজন নিয়ে যাও তো এইভাবে বন্টন করে দিতেন এখন আমাদের যে বন্যার্থ্য ভাই বোনেরা তারা স্কুলে মাদ্রাসায় এতিমখানায় তারা তো আশ্রয় নিবে এর পরেও অনেকের জায়গা হবে না যার বিল্ডিং আছে বাড়তি ঘর আছে তিনি তার লাগে তিনটা দুইটা রুম তার একটা রুম বাড়তি আছে একটা রুম লাগে দুইটা রুম বাড়তি আছে সেগুলো ছেড়ে দেয়া এই সময় ফরজ সামাজিক ফরজ নবী সমস্যা এভাবেই সমাধান করতেন যখন তারা মদিনায় গিয়েছিল এক একজন আনসারকে তিনি দিয়ে দিয়েছেন একজন দুইজন তিনজন তারা নিয়েছে বাড়ি ছেড়ে দিয়েছে জায়গা জমি ছেড়ে দিয়েছে এইভাবে তাদেরকে আশ্রয় দিয়েছে আশ্রয় দেয়া আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিল দুনিয়া যেই ব্যক্তি দুনিয়ার একটি মুসিবত কোন মুমিন থেকে দূর করলো বা সাদা কোন মানুষ থেকে দূর করলো নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবায়ামিল কিয়ামা আল্লাহ তার থেকে কিয়ামতের দিনের ভয়াবহ কোনো বিপদ থেকে তাকে মুক্তি দিয়ে দেবেন আল্লাহু আমান ইয়াসরা আলা মুসলিন ইয়াসার আল্লাহ আলাইহি বিল দুনিয়া ওয়া আখেরা একজন অসচ্ছল বিপদে পড়া মানুষকে যে সহযোগিতা করবে তার কষ্টের জীবনকে সহজ করে দেবে আল্লাহ তালে এই ব্যক্তির জীবন দুনিয়া আখের হাতে সহজ করে দেবেন আল্লাহ আকবর আর আল্লাহ তার বান্দার সাহায্যে ততক্ষণ নিয়োজিত থাকবেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে নিয়োজিত থাকে সহি বোখারি সহি মুসলিম বর্ণিত সহি আদিস কত বিরাট জিনিস এই হাদিসটি ইমাম তিন মিজি উনিশশো নম্বর হাদিস বর্ণনা করেছেন ইমাম মুসলিম ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস সংকলন করেছেন তো প্রিয় বন্ধুরা একে তো এটা ভারত যুদ্ধ যুদ্ধের সব পাবেন ইনশাল্লাহ যারা আক্রান্ত হয়েছেন তারা একটা যুদ্ধে আক্রান্ত হয়েছেন পানি বন্দি হয়েছেন ঘর হারিয়েছেন নিজের বিছানা হারিয়েছেন খাবার দাবার হারিয়েছেন খেতের ফসল পুকুরের মাছ সবকিছুই তো হারিয়েছেন নিজেদের তো এটা আপনি মনে করবেন যে ইনশাআল্লাহ আমি মুজাহিদ আমি একটা যোদ্ধা আমাকে আল্লাহর শত্রু আমাদের শত্রুরা আক্রমণ করেছে আমি আক্রান্ত হয়েছি হে আল্লাহ আমার মনে সাহস দাও দাও তুমি আমাকে আমাকে সেই সেই ইমান শক্তি দাও মোকাবেলার ক্ষমতা দাও আল্লাহ আপনি যুদ্ধের সব নিন আর ছাত্র জনতা সেনা সরকার সর্বস্তরের ভাই বন্ধুরাই জাতীয় সমস্যা জাতীয়ভাবে যা ঝাঁপিয়ে পড়ুন ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করবেন যে কোনো মুসিবতের মধ্যে সম্পদ থাকে বিপদ সম্পদ নিয়ে আসে ইনশাল্লাহ দেখবেন এই যে বাংলাদেশ এই বাংলাদেশের উপরে আল্লাহ তালার একটি সন্তুষ্টির লক্ষণ দেখতে পাচ্ছি ইনশাল্লাহ কোনো ভয় পাবেন না ডক্টর ইউনুস সাহেবকে বলছি দেখুন একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন আয়াতগুলিতে ইয়াজুজ মাজুজের একটা প্রসঙ্গ এসছে আপনাকে বলছি ভারত এখন ইয়াজুজ মাহুজ ভারত বাংলাদেশের জন্য ইয়াজুজ মাহুজ ইয়াজুজ এইুজরা জাতি বিনাশী একটা জাতি ছিল যেখানে যেত সবকিছু ধ্বংস করে দিত আজকে এই বাংলাদেশে সেই সেই যে বাংলাদেশের জন্মের আগে থেকে যত রক্ত গঙ্গা বয়েছে প্রত্যেকটার ব্লু প্রিন্ট তৈরি করেছে এরা যত ফেলানি নিহত হয়েছে সীমান্তে যত আমাদের বাংলার নাগরিক নিহত হয়েছে সীমান্তে সবগুলো গুলি করেছে তারা আমাদের ইল হত্যাকাণ্ডের ব্লু প্রিন্ট তারাই তৈরি করেছিল বিগত সতেরো বছর ব্যাপী যত গুলি আমাদের ঝাঁঝরা করেছে তাদেরই পরিকল্পনা এবং তাদেরই লোক দ্বারা এটা করা হয়েছে তারা তো যুদ্ধে আছেই ফারাক্কাসহ টিপাই মুখ তিস্তামুখ বাঁধ এখন এই যে ত্রিপুরার ডুম্বুর যে যে বাতির কথা শুনলাম এই এগুলো দিয়ে শত শত নদীমাত্রিক বাংলাদেশের নদীগুলিকে হত্যা করে গোটা দেশটাকে হত্যা করার দেশবাসীকে হত্যা করার সেই ঘৃণিত যুদ্ধে তারা জড়িয়ে আছে। বিন্দু পরিমাণ ভারত প্রীতি যদি কারো অন্তরে থাকে করুন বা করুন আল্লাহর কাছে যে আল্লাহ ক্ষমা চাই তুমি মাফ করে দিও একাত্তরে ভুল করেছিলেন এদেরকে খুব ভালোবেসেছিলেন আল্লাহর মনে কষ্ট দিয়ে তাদেরকে বন্ধু বানিয়েছিলাম আমরা আল্লাহ নিয়ম আছে আল্লাহর মনে কষ্ট দিয়ে আল্লাহর কোন শত্রুকে বন্ধু বানালে সে শত্রু দিয়েই আল্লাহ আপনাকে ভোগাবেন বন্ধুত্বের প্রমাণ তো পাচ্ছেন আমরা ভুগেছি ইনশাল আমি আশা করি আমরা যখন ভারত থেকে তবা ইস্তেফার করে ফেলেছি আলহামদুলিল্লাহ এই ফারাক কাও থাকবে না টিপাই মুখ বাদও থাকবে না তিস্তা ব্যারেজও থাকবে না এই ডুম্বুর বাদে ঘাতক বাদ এই যে মানব হত্যাকারী মাতৃভূমি হত্যাকারী এসব ঘাতক বাদ ভবিষ্যতে একটাও থাকবে না ইনশাআল্লাহ আল্লাহর উপর তাবাক্কুল করে বলছি শাহানশাহর উপরে ভরসা করে বলছি এগুলো এসেছিল আমাদের ভুল প্রেমের খেসারত হিসেবে সেই ভুল প্রেম থেকে এখন করছি তবাবা করছি এই বাদগুলো কিভাবে উড়িয়ে দিতে হয় আকাশ থেকে ব্যবস্থা হবে ইনশা আল্লাহ করবেন কিভাবে করবেন তিনি জানেন তিনি এমনও করতে পারেন যেখানে বাদ ফারাক্কা বাঁধ যেখানে দিয়েছে পদ্মা সরতে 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 সেখান থেকে সাত কিলোমিটার দূরে বেঁকে গেছে নিজেই এখন হুগলির দিকে ছুটছে আল্লাহ নির্দেশে এমন হতে পারে পুরো হুগলিতে পড়ে নদী হয়ে আবার সেই প্রমত্তা দেখা মিলতে পারে আমাদের বাংলাদেশে ইনশা বিভিন্ন শাখা প্রশাখা হয়ে সেই পানি আশ্রয় পড়বে বাংলাদেশে আমরা অপেক্ষায় থাকলাম ইনশাল ভারতকে বলছি আল্লাহর নিয়ম আছে কোন জাতি যদি আরেক জাতিকে জুলুম করে তখন জালিমদের ভূমি তাদের ঘর বাড়ির সব কিছুর উত্তরাধিকারী বানিয়ে দেন আল্লাহ মজলুমদেরকে জুলুম করবা তোমাদের পরিণতিটা শুনিয়ে দিচ্ছি এর জুলুমের পরিণামটা কোরআন থেকে দিচ্ছি সোরা আল কাসাসের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন

অনাজাল তাদেরকে ওই সমগ্র জালিম ভূমির আমি নেতা বানিয়ে দেবীদের সমস্ত ভূখণ্ডের উত্তরাধিকার এই মজরুমদেরকে আমি দান করব। তোরা ফালে ঠেকা এটি সুরাল কাসাসের পাঁচ নম্বর আয়াত অনুমক্ষিণ ভূমি তো দেবই

আমার বন্দাদেরকে দাবিয়ে রেখেছে যে এরা উন্নত হয়ে গেলে আমাদের ঝুঁকি আসবে যে ভয় থেকে এই জুলুমটা করেছে ওই ভয়ের বস্তুটাই বাস্তবে রূপ দিয়ে ওদেরকে দেখাবো যেটা ভয় পেয়েছি সেটাই করব আমি আমি আল্লাহ করব। তুই ফাল্লা ঠেকা প্রিয় বন্ধুরা আমার বাংলাদেশি সহযোদ্ধারা সহযোদ্ধা ভাই বোনেরা হৃদয়ে খালেদ বিন অলিদের মতো সাহস রাখুন আলেকজান্ডার দা গ্রেটের মতো সেকান্দার জুল কারনাইনের মতো সাহস রাখুন আর জনাব জনাবি সাহেব প্রত্যেকটা বাদের বরাবরে আপনি মাজুজ রুখার প্রাচীর সেকান্দারি ইয়াজুজ নির্মাণ করেছিলেন আপনি নিয়ত করবেন যে আমি জুল কারনাইন আর ভারত ভারতের এই ক্ষমতা দর এগুলো ইয়াজুজ মাজুজ আমার বাংলার নিরীহ নিরাপরাধ জনগণকে বাঁচাতে হবে ইয়াজুজ মাজুজ থেকে আমি প্রাচীর নির্মাণ করবো মতো আমরা সবাই টাকা দেব দেবো বন্ধুরা তবে প্রয়োজন ভাই বোনদেরকে রক্ষা করা আপনারা ছাত্ররা তোমরা যেমন আন্দোলন ঝাঁপিয়ে পড়েছিলে যার কাছে যা আছে পকেটে নিয়ে প্রাণ সামগ্রী নিয়ে টাকা পয়সা নিয়ে ঝাঁপিয়ে পড়ো ইনশাল্লাহ এই যুদ্ধে আমরা জয়ী হবই আল্লাহ আমাদের সাথে আছেন ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা প্রবাসী বন্ধুরা ঝাঁপিয়ে পড়ুন আমরা চেষ্টা আছি আমরা করছি আমাদের বিভিন্ন গ্রুপ মাঠে নামিয়ে দিয়েছি এটা জাতীয় সংকট প্রত্যেককে অংশ নিতে হবে এখানে আল্লাহ তালা এই বিরাট এবাদতে এই বিরাট জান্নাতে যাওয়ার এই এই টিকিট কেনার এই এই কর্মযজ্ঞে আমাদের গোটা জাতিকে হ্যাঁ আল্লাহ আপনি তৌফিক দেন আমরা সবাই যাতে ঝাঁপিয়ে পড়ি সব আল্লাহ আসসালামাইকুম রহমতুল্লাহি